আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন। আজকে ভিডিও জুড়ে আলোচনা করব তারাবাইম মাছ চাষ সম্পর্কে এটির তথ্য ও পরামর্শ।
গান বয়ে দিলে
যে সকল চাষিরা তারাবাইম মাছের পোনা এককভাবে চাষ করতে চান, সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে তারাবাইম মাছের পোনা একক চাষের থেকে মিশ্র চাষ বেশি লাভ রয়েছে।
তুলছি রে আর কত
যদি এই মাছগুলো রুই মৃগেল কাপ জাতীয় মাছের পোনার সাথে চাষ করেন সেক্ষেত্রে অধিক লাভবান হওয়া যায়। কেননা আপনারা জানেন যে কাপ জাতীয় মাছের যে খাবার সরিষার খোল, তো এই খাবারই হলো এই তারাবাইম মাছের পোনার খাবার। যখন কাপ জাতীয় মাছ উপস্থলে খাবে, ওই মাছের যে স্থল থাকবে, যেটা আপনার খাদ্য থাকবে, ওইটা যখন তলে যায়, ওই তারাবাইম মাছের পোনা তল অবস্থা থেকে খেয়ে তারা জীবন নির্বাহ করে টিকে থাকতে পারে। অনেকের ক্ষেত্রে আমরা ভুল ধারণা, যেটা আমরা পুকুরে চাষ করে থাকি, যে তারাবাইম মাছের পোনা এককভাবে চাষ করে থাকি। দ্বিতীয় কথা হলো তারাবাইম মাছের পোনা যখন আমরা পুকুর থেকে কালেক্ট করি বা সংগ্রহণ করি, সে দেখা যাচ্ছে আমরা পুকুর সিজ দিই না বা না সিজ দেওয়ার কারণে পুকুর থেকে জাল টান দিয়ে যতটুকু আসে অতটুকু আমরা বাজার ওয়েট করে বিক্রি করি। কিন্তু মূলত এরকম কিছু করা যাবে না। তারাবাইম মাছের জন্য চাষের জন্য সর্বপ্রথম পুকুর রাখতে হবে, যেমন 40% অথবা 50% বা 60%, অর্থাৎ যেগুলো পুকুর সিজ দেওয়ার মতো পুকুর ওইগুলো ব্যবস্থা করতে হবে। তারাবাইম মাছের পোনা আপনারা যদি চান তাহলে প্রতি শতাংশে যা চাষ করতে পারেন, যেমন 200 থেকে 250 পিস, 300 থেকে 350 পিস রুই মৃগেল কাপ জাতীয় মাছের সাথে।
গান বয়ে দিলে তোমার মিটার কত কারেন্ট নেই কা
তারাবাইম মাছের পোনাকে অবশ্যই তারা বাসন্তী ফিট খাবার খায় না, ডুবন্ত পরিমাণ খাদ্য খেয়ে থাকে।
দেখে দেয়া যা গান বয়ে দিলে
সরিষার খোল অথবা মেগাফিট যেটা ফাউটা যেটা আছে ওইটা ভিজিয়ে চারোপাশ দিয়ে পুকুরে ছিটিয়ে দিতে পারেন। তো আমাদের কাছ থেকে 1 থেকে 1.5 ইঞ্চি, 2 থেকে 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি সাইজের তারাবাইম মাছের পোনা আপনারা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন।
কিসের মধ্যে এরকম গরম হয়েছে
আমাদের এখান থেকে 12 থেকে 14 ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো স্থানে তারাবাইম মাছ, শিং, মাগুর, পাবদা ও গুলশা ট্যাংরা মাছের পোনা বিক্রি করে থাকি। অথবা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ যদি জানতে হয় বা জেনে নিতে চান, অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ দিয়ে দিতে পারেন।
হয়েছে না হয়েছে।
আমাদের চ্যানেলে সকল ধরনের মাছের রেণুপোনার ভিডিও দেওয়া হয় বা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ দেওয়া হয়।
আর এনে দে।
তো অবশ্যই আমাদের চ্যানেলটি কারো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।